দোকান থেকে চুরি যাওয়া মোবাইল সহ গ্রেফতার দুই চোর লেফুঙ্গা থানার হাতে। লেফুঙ্গা থানাধীন কামালঘাট বাজারের এক দোকান থেকে মোবাইল চুরি করে দুই চোর। এই অভিযোগের ভিত্তিতে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস লেম্বুছড়া ফাঁড়ি এলাকায় গাড়ি থেকে চুরি যাওয়া মোবাইল সহ দুই চোরকে গ্রেফতার করতে সক্ষম হয় এবং তাদের আজ আদালতে প্রেরণ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, লেফুঙ্গা থানাধীন মোবাইল চুরির মতো ঘটনা বিরল, তাই উক্ত ঘটনার অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে চোরদের আটক করতে পদক্ষেপ গ্রহণ করে পুলিশ এবং তাদের চুরি করা মোবাইল সহ আটক করতে সক্ষম হয়। তাদের থেকে চুরি যাওয়া চারটি মোবাইল উদ্ধার হয়। শুক্রবার তাদের আদালতে প্রেরণ করা হয়। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই চুরিকাণ্ড নিয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস বিস্তারিত জানান।
পঙ্কজ ঘোষ নামে এক দোকানদার কামালঘাট বাজারে এসে অভিযোগ জানায় যে তার দোকান থেকে আগের দিন রাত্রেবেলা মোবাইল চুরি হয়ে যায়। পরবর্তীকালে আমরা এই খবরটা পেয়ে আমরা বিভিন্ন এঙ্গেজ করি সোর্স এবং আমরা ঘটনার পরেই আমরা অভিযান চালাই এবং যারা এই মোবাইল কাণ্ডের সাথে যুক্ত তাদেরকে মোবাইল সহকারে এবং দুইজন চোরকে আমরা লেম্বুছড়া ফাঁড়ি থানার কাছাকাছি গাড়ি দিয়ে যাওয়ার সময় তাদেরকে আমরা আটক করি এবং তাদের কাছ থেকে আমরা সার্চ করে দোকান থেকে চুরি হওয়া মোবাইলগুলি উদ্ধার করি এবং এই মোবাইলগুলি আমরা পরবর্তীকালে সিজ করি এবং তাদের দুজনকে, একটা হলো সাগর দেববর্মা, আরেকজন বিপ্লব দেববর্মা, তাদেরকে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করে দেবো।
Bureau report, Hallabol.